কষে দেখি দুইয়ের একেরটা বলা আছে বার্ষিক বারো পার্সেন্ট হারে দুই বন্ধু পনেরো হাজার টাকা ধার নিয়েছে, তাহলে চার বছর পর ওই টাকার সুদ কত টাকা হবে? দেখো আমরা এখানে আসল পি সমান পনেরো হাজার টাকা, বার্ষিক সুদের হার আর সমান বারো পার্সেন্ট, টাইম সময় টি সমান চার বছর, এটাতে বলা আছে। তাহলে আই মানে সুদ কত? সুদ আই সমান আমরা কি জানি পিআরটি বাই হান্ড্রেড, তাই তো? পিআরটি বাই হান্ড্রেড মানে পনেরো হাজার, আর মানে বারো, টি ফর টাইম অর্থাৎ চার, নিচে হান্ড্রেড। আমরা এটা ক্যালকুলেশন করলেই সুদ পেয়ে যাব। শূন্য কেটে দিলাম, আর ওপরে এবার একশো পঞ্চাশ বারো আর চার গুণ করলে আমরা পনেরো বারো পনেরো দুগুণে তিরিশ আর পনেরো একে পনেরো, চার পনেরো আটচল্লিশ, আট পনেরো একশো কুড়ি আর চার পনেরো ষাট, আবারও বাহাত্তর, মানে সাত হাজার দুশো টাকা, তাই তো? তাহলে আমরা সুদ পেয়ে গেলাম, অতএব তাকে সুদ দিতে হবে। এখানে দুজন আছে, তাই তাদের সাত হাজার দুশো টাকা সুদ দিতে হবে। উত্তর ওকে। দুইয়ের দাগের অঙ্ক দেখো, বলছে দু হাজার পাঁচ সালে পয়লা জানুয়ারি থেকে ছাব্বিশে মে পর্যন্ত বার্ষিক সুদের হার বলেছে ছ পার্সেন্ট, এই হারে দু হাজার টাকার সুদ কত হবে, তাই তো? তাহলে দেখো এক্ষেত্রে আমাদেরকে পয়লা জানুয়ারি থেকে ছাব্বিশে মে, তার মানে আমরা এক বছর তো হচ্ছে না, তাহলে কত দিন হচ্ছে সেটা আমরা বার করব। আগে বার করে নিই, ক্যালকুলেশন করে নিই। তাহলে দু হাজার পাঁচ সালের পয়লা জানুয়ারি থেকে ছাব্বিশে মে, তাই তো, ছাব্বিশে মে পর্যন্ত দিন সংখ্যা কত হবে? দেখো আমরা এক্ষেত্রে আমরা আগে একটা মুঠি তৈরি করে এই ওপরের গাঁটের ওপরগুলোকে একত্রিশ ধরবো আর ডাউনটাকে এই খাঁজগুলোকে তিরিশ ধরবো, এই হিসাবে হিসাব করতে পারি। তাহলে খুব সহজেই আমরা প্রত্যেকটা মাসের দিন সংখ্যা পেয়ে যাব, একত্রিশ তিরিশ এই হিসাবে। তাহলে জানুয়ারি আর এক্সেপ্ট হচ্ছে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি সবসময় আঠাশ দিনে হবে, আর যদি লিপ ইয়ার হয় তাহলে সেটা উনত্রিশ দিনে হবে, এটা তো আমরা জানি। তাহলে January, February, March, April, May, June, July, August, September, October, November, December, ঠিক আছে। তাহলে আমি বলেছি গাঁটের ওপরগুলো একত্রিশ, ডাউনগুলো তিরিশ, ওকে, এক্সেপ্ট হচ্ছে যে ফেব্রুয়ারি আঠাশ দিনে হয়, লিপ ইয়ার হলে উনত্রিশ দিন, ঠিক আছে। তাহলে সেই হিসাবে আমরা হিসাব করে নিই, তাহলে মোট কতদিন হচ্ছে। তাহলে প্রথমে জানুয়ারি একত্রিশ দু হাজার পাঁচ সাল, তাহলে লিপ ইয়ার নয়, চার দিয়ে ভাগ করলে মিলবে না, তাই আমরা আঠাশ দিন, তারপর আবার জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ একত্রিশ, এপ্রিল তাহলে তিরিশ, তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল হয়ে গেছে। এবার মে ছাব্বিশে মে পর্যন্ত, তাহলে ছাব্বিশ দিন, ঠিক আছে। তাহলে মোট দিন সংখ্যা পেয়ে গেলাম এত দিন, ওকে। তাহলে এটা আমরা যদি যোগ করি তাহলে আমরা পাবো তিরিশ, তিরিশ ষাট, তিন তিরিশ সঙ্গে নব্বই, নব্বই আর এদিকে একশো দশ, একশো দশ আর কুড়ি, কুড়ি চল্লিশ, মানে একশো চল্লিশ আর ছয় ছচল্লিশ, তাই তো? তাহলে ছয় একে সাত আটে পনেরো একে ষোলো, ছয় হাতে এক, একে দুয়ে তিন, তিন ছয়, তিন নয় দুই এগারো আর তিনে চোদ্দো, একশো ছচল্লিশ দিন পেলাম। তাহলে আমাকে একশো ছচল্লিশ দিনের সুদ নির্ণয় করতে হবে, ঠিক আছে, যেখানে আসল হচ্ছে যে দু হাজার টাকা। তাহলে এবারে আসল পি আমরা জানি দু হাজার টাকা। আচ্ছা, এরপর হচ্ছে টাইমটা, সময় টি কত আমরা দিনে পাচ্ছি, আমাদের পিআরটির ফর্মুলায় আমরা নিয়ে যেতে, তাই আমরা এটাকে বছর করে নেব। বছর মানে অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনের একশো ছচল্লিশ দিন, তাই তো? তাহলে একশো ছচল্লিশ বাই তিনশো পঁয়ষট্টি, ঠিক আছে। আমরা কেটে একে ছোট করে নেব। ছোট করে নিলে হবে তোমার পাঁচ দিয়ে ভাবো পাঁচ সাথে পঁয়ত্রিশ ছত্রিশ, এক পাঁচ পাঁচ তিনে পনেরো, মানে তিয়াত্তর দুগুণে একশো ছচল্লিশ আর পাঁচ তিয়াত্তর হচ্ছে যে তোমার তিনশো পঁয়ষট্টি, তাহলে দুইয়ের পাঁচ বছর, ওকে। এবারে আমরা পি লিখেছি, টি লিখেছি, আর সুদের হার আর আমাদের বলে দিয়েছে অঙ্কে যে ছ পার্সেন্ট, তাই তো? তাহলে বার্ষিক ছ পার্সেন্ট আমরা লিখে দিয়েছি, আমাদেরকে সুদ জানতে চেয়েছে, তাই তো? তাহলে সুদ কত হবে? অতএব সুদ আই সমান পিআরটি বাই হান্ড্রেড মানে দু হাজার ইন্টু আর সিক্স, এবারে টাইম দুইয়ের পাঁচ বাই হান্ড্রেড, ঠিক আছে, সমান দু হাজার ইন্টু সিক্স ইন্টু টু, পাঁচটা হরে আছে তাহলে একে হরে পাঠিয়ে দিই, তাহলে হয়ে গেল, নিচে চলে এলো। এবারে আমরা ক্যালকুলেশন করে বার করে নিই, শূন্যগুলো কেটে দিই, পাঁচ চারে কুড়ি, চার ছয় চব্বিশ, চব্বিশ দুই আটচল্লিশ, তাহলে আটচল্লিশ টাকা। তাহলে আমাকে জানতে চেয়েছে যে এত টাকা সুদ কত হবে, আমি বলে দিলাম আটচল্লিশ টাকা। ঠিক আছে, আমরা উত্তর লিখতে পারি, অতএব সুদ আটচল্লিশ টাকা। তিনের দাগের অঙ্ক দেখো, বলছে বার্ষিক আট পূর্ণ একের তিন পার্সেন্ট এই হারে নশো ষাট টাকার এক বছর তিন মাসের সবৃদ্ধি মূল কত হবে, মানে সুদ আসল কত হবে। ঠিক আছে, তাহলে আমাদের এখানে অঙ্কে আসল পি সমান কত হচ্ছে, আমাকে বার্ষিক এত পার্সেন্ট সরল সুদের এত টাকার এক বছরের সবৃদ্ধি মূল কত হবে, তাহলে আমরা পিটা দেখছি নশো ষাট টাকা, নশো ষাট টাকা আসল। সময়, সময়টা আমাকে বার করতে হবে এক বছর তিন মাস, তাহলে আমরা সময়টাকে এক বছর তিন মাস মানে এক পূর্ণ মাস মানে বারো মাসে এক বছর, সেই হিসাবে এক পূর্ণ তিনের বারো বছর এটা লিখে দেব। তাহলে এক পূর্ণ তিনের বারো বছর সমান তিন একে তিন, তাহলে এক পূর্ণ একের চার বছর সমান চার একে চার একে পাঁচ, পাঁচের চার বছর হবে। বোঝা গেল, পাঁচের চার বছর করে নিলাম। আর আসল সময়, এবার সুদের হার, সুদের হার মানে আর আমাকে এখানে দিয়ে দিয়েছে আট পূর্ণ একের তিন পার্সেন্ট, আট পূর্ণ একের তিন পার্সেন্ট মানে কত, আমরা ভেঙে নিই, তিন আটে চব্বিশ একে পঁচিশের তিন পার্সেন্ট, তাই তো? এবার পঁচিশের তিন পার্সেন্ট, এই পার্সেন্টটাকে আমরা ভেঙে নিতে পারি, বা আমরা এখানে ভেঙে নয় একদম অঙ্কে গিয়ে ভাঙবো। তাহলে অতএব সুদ জানতে চেয়েছে, সুদ আই সমান পিআরটি বাই হান্ড্রেড, একই কথা, নশো ষাট ইন্টু আর মানে পঁচিশের তিন ইন্টু টি মানে পাঁচের চার বাই হান্ড্রেড, তাই তো? সমান আমরা যেগুলো লবে আছে লবে বসিয়ে দিই, আর যেগুলো হরে আছে হরে বসিয়ে দিই।
ঠিক আছে? দিয়ে এবারে কাটাকাটি করব, কাটাকাটি করলেই আমরা আমাদের উত্তরে চলে যাব। ঠিক আছে? তাহলে তিন, তিন তিরিকে নয়, তিন দুয়ে ছয়, শূন্য, তিনশো কুড়ি। আমরা শূন্য শূন্য কেটে দিলাম, পাঁচ দুয়ে দশ, চার আষ্টে বত্রিশ, দুই চারে আট। ওকে, তাহলে কত হলো? চার পঁচিশ একশো টাকা, তাই তো? তাহলে একশো টাকা হয়েছে। অতএব উত্তর কী হলো না সুদ এই সরি সুদ হলো সমান একশো টাকা। এবার আমাকে জানতে চেয়েছে সুদ আসল মানে সবৃদ্ধিমূল, তাহলে সবৃদ্ধিমূল মানে আমি আসলের সঙ্গে সুদটা যোগ করব, তাহলে সবৃদ্ধি মূল সমান নশো ষাট টাকা আসল প্লাস একশো টাকা সমান এক হাজার ষাট টাকা, এটা উত্তর। ওকে, এবারে আমরা চারের দাগের অঙ্ক করব। দেখো চারের দাগের অঙ্কে বলা আছে যে উৎপলবাবু কি করেছে না সমবায় ব্যাংক থেকে বার্ষিক ছ পার্সেন্ট সরল সুদের হারে বত্রিশশো টাকা দু বছরের জন্য ধার নিয়েছে, তাহলে সুদে আসলে কত টাকা দিতে হবে? তাহলে এখানেও সুদ আসল বার করতে বলেছে। তাহলে এখানে আসল, এখানে আসল পি কত টাকা সে ধার নিয়েছে বত্রিশশো টাকা, তিন হাজার দুশো টাকা। সময় কত বলেছে, টাইম দু বছর। সুদের হার কত বলা আছে, আর মানে সুদের হার দেওয়া আছে সিক্স পার্সেন্ট, তাই তো? তাহলে আমরা সিক্স পার্সেন্ট লিখে দিই। অতএব সুদ আই সমান পিআরটি বাই হান্ড্রেড, বত্রিশশো দুই ছয় একশো, তাই তো? এটাতেই আমরা পেয়ে যাব সুদটা কত হবে। দুটো শূন্য কেটে দাও, তারপর ছয় দুয়ে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ আর দুয়ে আটত্রিশ, মানে তিনশো চুরাশি টাকা সুদ পেয়ে গেলাম। আমায় কিন্তু সুদে আসলে কত টাকা তাকে শোধ করতে হবে বলেছে। অতএব সুদ আসল, সুদ আসল কত হবে না বত্রিশশো আর তিনশো চুরাশি যোগ করো, করলে যা হবে তাই, সমান চার আট পাঁচ তিন, তিন হাজার পাঁচশো চুরাশি টাকা। ওকে, এটা হয়ে গেল। অতএব দু বছর পর, দু বছর পরে তাকে সুদে আসলে তিন হাজার পাঁচশো চুরাশি টাকা শোধ করতে হবে। এটা উত্তর, বোঝা গেল? পরের অঙ্ক পাঁচ, দেখো বার্ষিক একটা সুদ five point two five percent সুদ বলে দিচ্ছে, সুদের হার। শোভাদেবী কী করেছে, ব্যাংক থেকে কিছু টাকা, ও সরি একটা ব্যাংকে কিছু টাকা জমা রেখেছে, দু বছর পর আটশো চল্লিশ টাকা পেয়েছে। কত টাকা জমা রেখেছিলেন? তাহলে আমাদের সুদটা দেওয়া আছে, সুদের হার দেওয়া আছে এবং সময়টা দেওয়া আছে। জমা রেখেছিলেন কত টাকা, অর্থাৎ আসলটা বার করতে বলেছে। তাহলে এখানে সুদ আই এটা দেওয়া আছে, সুদ কত? আটশো চল্লিশ টাকা। সময় টি দেওয়া আছে দু বছর, আর সুদের হার আর দেওয়া আছে কত percent? Five point two five percent, তাই তো? Five point two five percent. এবারে আমাদেরকে তাহলে বার করতে হবে আসল কত। অতএব দেখো পিআরটি বাই হান্ড্রেড, আমি জাস্ট এখানে একটু দেখিয়ে রাখি তোমাদেরকে। দেখো আই সমান P R T by hundred, ঠিক আছে, যদি হয় তাহলে পি সমান কত হবে না, দেখো পি সমান হবে I into hundred, তাই তো? I into hundred by R T, এইটা, তাই তো? P R T by hundred থেকেই তোমরা পেয়ে যাবে, বা এটা মুখস্থ রাখো যে I into hundred by R T, ঠিক আছে। এবারে আমরা সে অনুযায়ী তাহলে আমরা বসিয়ে দেবো। তাহলে পি সমান, অতএব পি সমান কত হবে? আই মানে আটশো চল্লিশ into hundred by R T, R মানে আমরা পেয়েছি ফাইভ পয়েন্ট টু ফাইভ, এটা পেয়েছি। আর টি মানে কত পেয়েছি? দু বছর ইন্টু দুই করে দিলাম। এবারে আমরা এই পয়েন্ট টু ফাইভের পয়েন্টটা তুলতে গেলে কী করতে হবে? তাহলে ওপরে আমরা এ যেহেতু নিচে আছে তাই ওপর দিকে একের গায়ে দশ, যেহেতু দশমিক পর দুটো সংখ্যা আছে তাই একের গায়ে দুটো শূন্য বসাতে হবে, তাই তো? তাহলে ওর দশমিক উঠে যাবে, সেই জন্য আর একটা একশো নিয়ে এলাম ইন্টু দুই, ঠিক আছে। এবারে আমরা কাটাকাটি করব, চার পঁচিশ সঙ্গে একশো, পঁচিশ দুয়ে পঞ্চাশ, দুই পঁচিশ একে পঁচিশ, তাই তো? একুশ চার একুশ সঙ্গে চুরাশি, চল্লিশ হলো। তাহলে নিচে আর কিছু নেই, ওপরে দুই দুই চার কেটে দিলাম, তাহলে কত হলো না চার দুই আট, একটা দুটো তিনটে শূন্য, আট হাজার টাকা। তাহলে কত হবে না তিনি জমা রেখেছিলেন আট হাজার টাকা, তিনি জমা রেখেছিলেন আট হাজার টাকা, এটা উত্তর। ওকে।